আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের নানুর বাসা বেড়াতে আসছি সবাই ভাই বোনরা। তো আমার মামাতো ভাই বাইরে থাকে নরেতে, তো সেখান থেকে আসছে ছুটিতে, এক দেড় মাসের ছুটিতে আসছে। তো সবাই ভাইয়াদের সাথে দেখা দেখা করতে গেছি। তো আমার ছোট ভাই হয়। তো এই যে সবাই এখানে আমার বাইক না, ওখানে মেয়ে বসে আছে, বড় বোন সবাই। তো এখানে চা নাস্তা খাইতেছে, এই করতেছে, নাস্তা পানি খাওয়া শেষ। তো এই যে সবাই আমরা নাস্তা নিয়ে গেছিলাম, তো নাস্তা পানি সবাই খাইলাম। তো সরি, আপনি আপনাদের সাথে কথা বলতে বলতে বারবার তো তো বলতেছি, সরি। আমাদের মানে মুখে অভ্যাস, মানে দুষ্টামি ফাজলামির মধ্যে অনেক কথার মধ্যে আইসা পড়ার অনেক সময়, তো কিছু মনে করবেন না। আবার এই যে তুই বলতেছি, যাক, এই সবাই একসাথে হয়েছি, অনেক গল্প গুজব হলো, দুষ্টামি ফাজলামি হয়েছে। আমার নানু আমাদের সাথে ছিল বসে, ওনা উনিও গল্প টল্প করলো। এই এটা আমার আমার ছোটো মামাতো বোন, ছোটো মামার ছোটো মেয়ে, আমার দুইটা মামা। তো এই যে আমরা সবাই আনন্দ করছি, মজা করছি, ইয়ে করছি। আর এই তো রাত করে তারপরে আসছি, সবাই যার যার বাসায় চলে গেছি। এখানে অনেক দুষ্টামি ফাজলামি হইতেছে, বড় বোনকে ছোটো ভাই পেয়ে অনেক দুষ্টামি করলো, ইয়া করলো। এই দুলাভাই চা খাইতেছে আর অনেক ইয়া করতেছে, মানে দুষ্টামি করতেছে শালার সাথে। শালার এতদিন পর সামনে পাইছে, পায়া অনেক দুষ্টামি ফাইজলামি হাসাহাসি। একসাথে সবাই হইলে যেমন একটা মজা লাগে, মজা হয়, দুষ্টামি ভালোই লাগে। আর অনেক সময় দেখা যায় একসাথে হয়েও কথা বলা কথা বলা হয় না, আড্ডা মারা হয় না। তো একসাথে হইলে অনেক অনেক দিন পরে ভালোই লাগে সবাই। তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি বারবার তো তোই বলতেছি, সরি, বারবার এক কথাই বলতেছি। তো অনেক হাসাহাসির অনেক মানে অনেক কথাবার্তাই হয়েছে, এইগুলি আপনাদের সাথে আর শেয়ার করলাম না, এতটুকুই বললাম। এখানে যে আমার নানু, নানুর জন্য দোয়া করবেন সবাই। ওনার একটু ঠান্ডা লেগে থাকে কিছুদিন পর পরই, ঠান্ডার সমস্যা। ঘরে নাস্তা বানাইছি, বার্গার করছি, তারপর একটা ইয়া করছিলাম আপনার মালটা দিয়ে একটা পুডিং বানাইছিলাম, কিন্তু সেটা আমি ভালো করে করতে পারিনি। আমি যে আগার আগারটা ইউজ করছি, আগার আগারটা ভালো ছিল না। তারপরে দ্বিতীয়বার অন্যটা চেঞ্জ করে যখন আনছি, তখন তখন যাওয়া হয়েছে, মানে মানে কেমন জানি নিয়ে নিয়ে যাওয়ার মতো হয়নি। তো আপাতত ওটা বাদ দিয়ে আমি শেষে বার্গার করে নিয়ে গেছি। আর এই যে বাচ্চাদের জন্য ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে ওই যে বাদাম, খেজুর দিয়ে একটা আমি ইয়া বানাইছি, ডেজার্ট বানাইছি, এটা আমি এগুলি সবাইকে নিয়ে গেছি। আমার বড় বোন মিষ্টি দই এগুলি ছানা, মামা আরও নাস্তা পানি এনে এনেছিল, মুগলাই, তারপরে আপেল, মালটা এগুলি দিছে সব। আরও মুগ আরও কী কী এনে এনেছিল সব একসাথে একসাথে সবাই একসাথে বসে টেবিলে খাইছি করছি, ভালোই লাগছে। সবাই দুষ্টামিও করছে সবাই, কে বেশি খায় কে কম খায়, এই কে কীভাবে খাইতেছে, মানে এইভাবে এটা ওইটা বইলে অনেক দুষ্টামি ফাজলামি করছে। ভাইটা যে আসছে, ভাইয়ের ছেলেটা, বাবা আর ছেলে একসাথেই আসছে বাংলাদেশে। বাচ্চাটা কথা বলে মাশাআল্লাহ অনেক সুন্দর করে বাংলা কথা বলতে পারে, এটাই আমাদের জন্য অনেক খুশির একটা আনন্দের কথা। ওই কথাগুলি খুব সুন্দর লাগে, কথাগুলি যে বলে। অনেক সময় অনেক বাচ্চারা মা মানে ছেলে মেয়ে আছে দেখা যায় ইয়া করতে পারে না, এই বাইরে দেশে থাকলে ইংলিশ কথা বলে, বাংলা হয়তো বলতে পারে না, কিন্তু উনি সরি ও মানে বাংলা ভালোই বলতে পারে মাশাআল্লাহ, সুন্দর করে বলতে পারে। ও অনেক মিশুক, আমাদের সাথে অনেক অল্প সময়তে মানে অনেক মিশতে পারে, ই করতে পারে। এখানে যে থাকে না, কিন্তু কোনো কথা বললে শুনে বা ইয়া করে, মানে মিশে, মিশুক আছে। অনেক আছে যে মানে মিশে না তেমন না। তো এই যে রাত্রে খাওয়া দাওয়া করছি আমরা, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।